বোন সকালবেলা ঘুম থেকে উঠে একটু বাইরে প্রথমে ঘোরাফেরা করে, তারপরে ও ফ্রেশ হয়, ব্রাশ করে, করে মা এই টেবিলের ওপরে, ওই যে টেবিলটা যে দেখছো, টেবিলের উপরে ওর খাবারটা রেখে দেয়। তাহলে টেবিল থেকে ওরও নিয়ে খেতে ভালো হয়। যেহেতু আমাদের রান্নাঘরের দরজাটা না খুবই ছোট, গাড়ি নিয়ে ঢোকা বেরোনো একটু অসুবিধেই হয়ে যায়। তো ও উঠে একটু হাত পা নাড়াচাড়া করলো। আর আমি তো একটু দেরি করেই উঠি, কারণ মায়ের সকালে অনেক কাজ থাকে। আর মায়ের কাজ আমাকে যদি বসিয়ে দেয় তাহলে আমাকে জলের বোতল, খাবার এগুলো সব দিতে দিতে ওইদিকে পুজো দিতে দেরি হবে। আর গোপাল পুজো একটু সকাল সকালই দিতে হয়, কারণ সকালের ভোগটা একটু তাড়াতাড়ি দিতে হয়, তারপরে আবার অন্নভোগ দেওয়া হয়। তো সেই জন্যই একটু সকালের ভোগটা যদি তাড়াতাড়ি হয়ে যায়, পরে অন্নভোগটা দিয়ে তারপরে বোন বেরিয়ে।
শুভ সকাল বন্ধুরা, এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে দশটা তেরো। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, তার আগে বিছানাটা গুছিয়ে উঠেছি, কারণ শরীর খারাপ হওয়ার থেকে না ছোটো ছোটো বালিশগুলো আমি বেশি নিয়ে শুয়ে থাকি, তো তো সেই জন্য বোন পুরো বিছানাটা গোছাতে পারে না, মশারি তারপরে ওর সাইডটা গুছিয়ে চলে যায়। ওর স্নানও হয়ে গেছে, ঠাকুর ঘরে চলেও গেছে, পুজোর সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর মায়ের রান্না প্রায় কমপ্লিট। তো আমি আবার উঠে মাকে বললাম যে একটু পরেই বসি, আগে আমি বিছানাটা গুছিয়ে নিই। তো মশারিটা খুলে দুই কর্নার খুলে বালিশগুলো ঠিকঠাক করে রেখে আমি মাকে বললাম বসিয়ে দাও, তো মা আমাকে বসিয়ে দিয়েছে। এখনও ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট করবো। ওইদিকে ব্রাশ করতে গিয়ে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি, তো কি করব, তারপরে একটু বসে থাকলাম। মানে কালকে তাও মানে পুরো রাত বৃষ্টি হয়েছে সকাল অবধি, আর আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। মানে এই কমছে এই হয়ে যাচ্ছে, এই কমছে এই হয়ে যাচ্ছে, মানে সেইভাবে কমছে না। জানি না বোন কীভাবে কাজে যাবে। এই বৃষ্টির দিন হলেই একটু চিন্তা হয়, কারণ বোনের গাড়ি যেহেতু ছাদ নেই, তো সেই জন্য আর কি বেশি চিন্তা। তো চলো তোমাদের দেখাবো বারান্দাটা কিভাবে ভিজে গেছে, পুরো বারান্দাতে একদম জল চলে এসেছে। আর রান্নাবান্নাগুলোও দেখাবো, আর সারাদিন কি করি না করি সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সব থেকে না এই যে বারান্দাটা, বারান্দাতে আসলে বেশ ভালো লাগে, কিন্তু যখন বৃষ্টি আসে বারান্দার চারিদিকে এত জল দেখলে না তখন মনটা হয়ে যায় খারাপ, কারণ এই জলটা তো মাকেই মুছতে হয়। এই যে দেখেছো মানে হাওয়া তার সঙ্গে বৃষ্টি, কত জল চলে এসেছে। আর বারান্দাটা না সেইভাবে না ঢালু না, সেজন্য জলটা পুরো জমা হয়ে থাকে। এই জলটা যতক্ষণে মোছা হবে ততক্ষণেই জলটা শুকোবে, না হলে সারাটা দিনই এরকম থাকে। আর মা তো এরকম অগোছালো জিনিস কিংবা এইরকম জল পড়ে থাকা মা একদমই পছন্দ করে না, মা মুছে দেবে। আর ওইদিকে দেখো কালকেও মন্দিরের সামনে জল ছিল, আজকে আবার একটু বেশি জল হয়ে গেছে, কারণ ওই যে সকালবেলা বৃষ্টি, মানে বৃষ্টিটা হলেই জল এমনিই জমা হয়ে যায়, আর এই জায়গাটা ভীষণ নিচু। তো এদিকে বসে বসে একটু জল দেখছিলাম, তো ভাবছিলাম যে এই জলটা যদি আজকে আমি মুছে দিতে পারতাম তাহলে কতটা ভালো হতো, কিন্তু আমি তো পারবো না। বাইরে কিছুক্ষণ বসে থাকার পর ভাবলাম বাড়ি যাই, মা কতটা রান্না হয়েছে দেখি। তো এসে দেখছি চাল কুমড়োর ঘন্টটা রান্না হয়ে গেছে, প্লেনই করেছে, কিছুই দেয়নি, কারণ এরকম খেতে না ভীষণ ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি হয়। আর এখানে করেছে ডাল, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু জিরে ফোড়ন দিয়ে ডাল সম্বারা দিয়েছে। তো ডাল চাল কুমড়োর ঘন্ট হয়ে গেছে। তার সাথে এই যে আলু সেদ্ধ, কাঁচা কলা ভাজা, পটল ভাজা, এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। তো একদম সিম্পল কিন্তু ভীষণ মানে টেস্ট হয়েছিল রান্নাটা, কারণ আলু সেদ্ধ, ডালের সাথে আলু সেদ্ধ, কাঁচা কলা ভাজা, এগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো এইদিকে দেখো চা চলে এসেছে, তিন কাপ চা দেখছো, বাবা এসেছে, বোন যাবে তো সেই জন্য বাবার বাবাকে বললাম বাবা একটু চা খাও, তো বাবা বললো ঠিক আছে। তো এইদিকে মা আমার আর বাবার জন্য চা, বোন তো ওইদিকে খাওয়া হয়ে গেছে, বোনের ভাই সোনার প্রসাদ খাওয়া হয়ে গেছে, বোন এখন বেরিয়ে যাবে। তো এইদিকে চা আমি এখন খেয়ে নিচ্ছি, এইভাবেই খাচ্ছি, কারণ এই চা খাওয়ার জন্য আবার গাড়িতে বসতে পারবো না, কারণ যতটা পারছি একটু কম বসছি, কারণ শুয়েই বেশি থাকছি। তো এইদিকে এসে দেখছি আজকে মা এই ফুলগুলো তোলেনি, তো মাকে বললাম মা পুজো দাওনি, মা বলছে দিয়েছি, কিন্তু গাছে তো সব ফুল তুলতে নেই, দুই একটা ফুল রেখেছি, ভালো লাগে দেখতে, দেখতেও ভালো লাগে আর গাছে ফুল রাখতেও হয়। তো ওইদিকে দুটো ফুল আর এই যে এদিকে এই ফুলটা, আর জবা ফুলের গাছে তো এখন একদমই ফুল ফুটছেই না, কেন যে এরকম হয়েছে তোমাদের যদি জানা থাকে একটু জানিও তো, কি করলে জবা ফুলটা একটু বেশিই ফোটে, তো সেটা অবশ্যই জানিও। আর এই গাছে বেশ কয়েকটা কড়ি আছে, তো এখানে বসে বসে গাছপালাগুলো নিয়ে দেখছিলাম, আর এই যে এই ফুলটাও দেখছিলাম। আমার তো গাছপালা ফুল এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। এদিকে আমার চোখ মুখ কিন্তু দিনে দিনে মনে হচ্ছে একদম শুকিয়ে যাচ্ছে।
একটু সাজুগুজু করেছি, কালকে তো সাজুগুজু করিনি, তো ঘরেই চোখ মুখ একটু ধুয়ে নিয়েছি, একটু রেস্টেই থাকছি, কারণ একটু শরীরটা ভালো হোক, তারপরে স্নানে মানে স্নানে যেতে হবে। আর হচ্ছে কি বলতো, একদিন দুদিন একটু গ্যাপ দিয়ে এইভাবেই করছি, কারণ এইভাবেই তো আমাকে করতে হয়। আর হচ্ছে রান্না বান্না তো সকালেই হয়ে গেছে দেখলেই, বোন কাজেও চলে গেছে।
মায়ের ওইদিকে বাসন মাজা হয়ে গেছে, তো মাকে বললাম একটু এসে শোও, তো একটু শুয়ে থাকবো, ঘুমাবো না, কারণ দুপুরবেলা না ঘুম ধরে না, আর দুপুরে ঘুমালে না ভালো লাগে না, তো সেই জন্য আমি দুপুরে ঘুমাইও না, একটু শুয়ে থাকি আর কি। আর একটু মানে ফোন দেখি, ভিডিও দেখি, এই করি, আর কি করবো বলো। আর হচ্ছে এখন গাড়িতে বসবো না, একবারে বিকেলে বসবো। আর হচ্ছে না সাজলে না কেমন যেন একটা মুখটার দিকে তাকালে লাগে। আর চোখে কাজল পরিনি, কিন্তু দেখে মনে হচ্ছে চোখে কাজল পরেছি, কিন্তু কাজল পরিনি, শুধু টিপ পরেছি আর একটু মুখে মেখেছি আর আইভুরু করেছি, বাস এই হচ্ছে আমার সাজ। তো এখন একটু শুয়ে থেকে রেস্ট।
নিয়ে।
রাত্রে খাওয়া হয়ে গেছে, আর বিকেল থেকে সেই দুপুরে এসেছিলাম তোমাদের সামনে, বিকেল মানে সন্ধ্যার পর থেকে আর তোমাদের সামনে আসা হয়নি, ক্যামেরাটা অন করা হয়নি, কারণ মন তারপরে মাথা কোনোটাই ঠিক নেই। কেন ঠিক নেই একটা কথা বলি তোমাদের, পাক্কা চার মাস হতে চললো সেই দোলের আগে থেকে, মানে দোল রং খেলার আগে থেকেই আমার এই পায়ের প্রবলেমটা। তো পাক্কা দেখো চার মাস হতে চললো, এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাস পড়েছে বাংলার। তো এবার কি বলতো, একটা মানুষ রাত্রি করে যদি না ঘুমাতে পারে, মানে হ্যাঁ ওই মানে একটু একটু এক ঘন্টা, তারপরে হচ্ছে দু ঘন্টা, এরকম একটা কোনো মানুষের ঘুম হলে কি হয় বলো তো? পাক্কা সাত ঘন্টা আট ঘন্টা একটা মানুষের ঘুমের প্রয়োজন। তো আমার সেই ঘুমটা হচ্ছে না, আর সেই ঘুমটা হচ্ছে না জন্য আমার মনে হয় এখন মাথাটাও কাজ করে না। একটা কথা এখনই বলছি তো তখনই ভুলে যাচ্ছি, মানে একটুতেই মানে ধরো বোন আমাকে কিছু বলছে কিংবা মা আমাকে কিছু বলছে, কেমন যেন মানে ভাবি যে এটা আমাকে রাগলে চলবে না।
কি মাথা গরম হয়ে যাচ্ছে।
আর আমার অতটা রাগ নেই, কিন্তু এই পায়ের এই প্রবলেম হওয়ার পর থেকে না মানে এটাও আমার বেড়ে গেছে। বোন বলছে দিদি ভাই তুই তো এইভাবে মানে রেগে যাস না, আমি তো জানি, আসলে আমি তোর কষ্টটা বুঝতে পেরেছি, তুই রাত্রেবেলা ঠিকঠাক ঘুমাতে পারিস না, মানে আমার সাথে সাথে আমার বোনেরও যে প্রপার ঘুমটা হয় সেটাও হচ্ছে না। তো যাই হোক, ওই জন্য আরও বিশেষ করে খারাপ লাগে। হ্যাঁ হয়তো মানে একবার দুইবার তোমরা আমাকে গাড়িতে বসা দেখছো, আগে যেমন আমি গাড়িতে বসে থাকতাম অনেকক্ষণ কিংবা একটু বাইরে ঘুরতে যেতাম, সেগুলো কিন্তু আর তোমরা দেখতে পাও না। আবার সেইভাবে যে আমি একটু মন দিয়ে ভিডিও বানাবো সেটাও কিন্তু পারি না। যতটুকু পারি যে তোমাদের সামনে আসি, তোমাদের সাথে কথা বলি, যাতে আমার মনটা ভালো লাগে, তো ততটুকুনি করি, এর বেশি কিন্তু করতে পারি না। ইচ্ছা চাইলেও, ইচ্ছা করলেও আর কি পারি না, কারণ বোন যতটুকুনি হেল্প করে, মা যতটুকুনি হেল্প করে ততটুকুনি পারি, তার বেশি আমি করতেই পারছি না। তো যাই হোক, এগুলো তো আছেই। আর মনটা ওই জন্যই খারাপ লাগে যে একটা মানুষের শরীর খারাপ হয় একদিন, দুদিন, তিন দিন, চার দিনের দিন ঠিকঠাক হয়ে যায়।
এতদিন একটা মানুষের এরকম যদি কন্টিনিউ শুয়ে থাকে, তারই বা পরিবারে কি বলে এবং তারই বা মনে আর কত ধৈর্য থাকে। তো আমার হয়েছে সেই অসু মানে সেই মানে কী বলবো, সেই দিনগুলো আমি পার করছি। যাই হোক, বল মানে নিজের কষ্ট আমি কোনো সময় ক্যামেরার সামনে আনি না, কিন্তু আজকে একটু বাধ্য হয়ে তোমাদের এই কথাটা বললাম। কারণ এই কথাটা বল বলতাম না আমি, কারণটা হচ্ছে বলছি তোমাদের। আর তার আগে আরেকটা কথা বলি। আজকে বোন কাজের জায়গায় গিয়ে এইভাবে আতঙ্ক হয়ে পড়লো আমি ভাবতেই পারিনি। মানে কি দেখো, এমনিতে তো আমার তো পায়ের প্রবলেম আছেই। বোন আজকে কাজে গিয়েছিল, বিকেলের দিকে হঠাৎ করে দেখছি আমাকে ফোন করেছে যে দিদি ভাই বাবাকে পাঠিয়ে দিয়ে। তো আমি বললাম কেন বোন, তুই তো এরকম বলিস না। বলে কি আর বলিস না, মানে বোন কাজের ওখানে একটা বাথরুম আছে তো, তো সেখানেও যথারীতি গিয়েছে, যেই দরজাটা খুলেছে বিশাল বড় একটা সাপ দেখতে পেয়েছে। এবার ও বসেও পড়েছে, মানে নিচে বসছে আর কি, ও গাড়ি থেকে নিচে বসছে আর কি। তখনই এবার তাড়াতাড়ি করে দেখো, একটা মানুষ হাঁটতে না পারলে বসে বসে তাড়াহুড়ো তো করা যায় না, এবার হুইল চেয়ারেও তাড়াহুড়ো করে উঠে বসা যায় না, অসুবিধা হয়। এবার ও কতটা ভয় পেয়েছে, কতটা ও আতঙ্কিত হয়ে পড়েছে। আর ও বলছে দিদিভাই জানিস তো, আমি আর সাপটা এই মানে হাতের এক মানে এক হাতও না আর কি, এরকম পরিস্থিতিতে। এবার তাহলে আমার বোন এমনিতেই ভয় পায়, মানে একটা ছোটো পোকামাকড় দেখলেও কিন্তু আমার বোন ভয় পায়। সে সেই বোন ওই সাপকে দেখো কতটা মানে চমকে গেছে, কতটা ভয় পেয়েছে। ও মানে যখন আমাকে বললো, আমি ওকে ওর কথা শুনেই বুঝতে পেরেছি যে ও কতটা ভয় পেয়েছে আর কি।
তো এগুলো তো একটা আছেই। মানে তারপরে এসে বললাম যে বোন এমনি কোনো অসুবিধা হয়নি তো? বলে না দিদিভাই, আমি দিয়ে দেখা মাত্রই আমি গাড়িতে উঠে বসে পড়ে আমি বেরিয়ে গেছি আর কি ওখান থেকে। তাই বললাম ভালো করেছিস। মানে আমারও শুনে একটু মনটা অনেকটা সময় খারাপ লাগলো, সেই জন্য বিশেষ করে আরও ক্যামেরাটা অন করিনি। আর নিজের শরীর তো আছেই। আর কালকে আমি একটা তোমাদের মানে কথা বলেছিলাম, মানে কি কালকে আমি কালকে একটা কমেন্ট এসেছিলো, মানে বোনের বিয়ে সংক্রান্তই। তো আমি পুরো কমেন্টটা মানে দেখিনি এবং পড়তে পারিনি পুরো, মানে প্রথমে কয়েকটা লাইন পড়েই তো আমি ভাবলাম হয়তো বোনের বিয়েটা নিয়ে এ মানে খারাপ লেগেছে হয়তো এরকম। তো সেই জন্য কালকে আর আমি কথাগুলো বলেছি। তো পুরোটা আমি দেখলাম যে না, তুমি যেই হও আমাকে আমাদের ভালোর জন্যই বলেছো, তো তোমার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিও। কারণ দেখো তোমরা আমার পরিবার, আমার ভুলটাও যেমন তোমরা আমাকে বলবে, ধরিয়ে দেবে, সেরকম সব কিছু সেটা তোমাদের অধিকার আছে। তো আমার উপরে রাগ করে থেকো না, আমি যদি কোনো ভুল করে থাকি আবারও বলছি আমাকে ক্ষমা করে দিও। কারণ আমি ওই যে বললাম না, আমার পায়ের জন্য না রাত্রে ঘুম হয় না জন্য আমার মাথাটাও ঠিকঠাক এখন আর সেইভাবে মানে কাজ করছে না, আমি বুঝতে পারছি।
তো সেটাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা একটু আমাদের দুই বোনের পাশে থেকো, আমাদের সাথে থেকো, তাহলেই অন্তত এই পথটা এগিয়ে যেতে পারবো। আর আমি আর একটা কথা ভাবছি যে আমার বোনের যে বিয়ের ব্যাপারটা আর কি, যতদিন মানে একদম কনফার্ম মানে ফুল ফর্ম ঠিকঠাক না হবে ততদিন আমি ভেবেছি যে এটা মানে আমাদের মধ্যেই থাক। যখন দেখবো একদম সব কিছু ঠিকঠাক হয়ে গেছে তখনই তোমাদেরকে জানাবো। কারণ কি, এই যে দেখো, যখন যেটা হয় আমি সেটাই কিন্তু তোমাদেরকে বলি। আমি মিথ্যা কোনো কিছু বানিয়ে কিংবা কোনো কিছু দিয়ে আমি কারো ভালোবাসা কিংবা সিম্প্যাথি এগুলো আমি পেতে চাই না। বাস্তব যেটা আমি সেটা নিয়েই চলতে ভালোবাসি। যখন যেটা হয়, যেমন আমার মামাতো দাদার বিয়ে ঠিক হয়েছিল, ও মানে দুই পরিবার এক হয়েছিল, এই টাইটেলটা আমি দিয়েছিলাম, ওটা আমার মামাতো দাদার বিয়ে ঠিক হয়েও গেছে। মানে তোমার হচ্ছে বিয়ে যেদিন হবে সেদিন তো মানে আমাদের তো নিমন্ত্রণ আসবেই, কারণ যেহেতু মামার বাড়ি বলে কথা। তো এই হচ্ছে ব্যাপার। তো আমিও ভেবেছি যে যাই হোক, এমনি যেমন নর্মাল চলছি এইভাবেই চলি, আর কিছু করার নেই। আর জানি না ভাগ্যে কবে কি আছে, সেটা যখন হবে তখন দেখা যাবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।